নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ডিম ভরা ইলিশের তেল ঝাল। একদম সাবেকি একটা রান্না, খেতে অসম্ভব ভালো হয়, নতুন করে কিছু বলার নেই। ইলিশ মাছ যত ভালো হবে রান্নার স্বাদও ততই ভালো হবে। এখানে আমি চার পিস একদম ডিম ভরা ইলিশ নিয়েছি। এই মাছের রেসিপি আপনারা ডিম ভরা ইলিশ ছাড়া নর্মাল যে প্লেন ইলিশ পাওয়া যায়, মানে যেগুলোতে ডিম থাকে না, সেটা দিয়েও করতে পারবেন। ইলিশ মাছের মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এই লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়োকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখাবো, আর এমনভাবে মাখাবো যাতে মানে ডিমগুলো বেরিয়ে না আসে। এবার একটু মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে আমি দুটো বেগুন নিয়েছি, বেগুনগুলোকে কেটে নেব। আর এই মাছের মানে ইলিশ মাছের তেল ঝালে কিন্তু একটু বেগুন দিলে বেগুনের স্বাদটাও যেন বেড়ে যায়, আর মাছটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। দুটো মাঝারি সাইজের বেগুন নিয়েছি, বেগুনগুলোকে দুফালি করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা বেগুনকে আমি দুফালি করে কেটে নিয়ে তারপরে আরও একটা ভাগ করে নিয়ে মোটামুটি চার ফালি করে বেগুনগুলোকে কেটে রাখছি। একটু বড় টুকরো করে বেগুনগুলো কাটলে বেগুন ভাজার সময় নরম হয়ে যায়, বা ঝোলে ফোটার পর যখন একদম নেতিয়ে যায় সেটা কিন্তু হবে না। এবার গ্যাস অন করে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়ে এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। মাছগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি, তবে মাছ খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো আর আঁচটাকে কম রেখে ভাজবো। চারটে মাছই আমি দিয়ে দিলাম। এবার এক পিঠকে একটু হালকা করে ভেজে নেব। মিনিট খানেক আমি এক পিঠ রেখে দেব, তারপরে উল্টে আরেক পিঠ ভেজে নেব। এবার আরেক পিঠে উল্টে দিয়ে দেখুন মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি রং আসবে না, একটু হালকা সাতলানো যেটা বলে সেটা করে নেব। অনেক সময় এরকমভাবে করলে কাঁচা মাছের দিয়েও করতে পারা যায়, তবে একটু হালকা ভেজে নিলে মাছের যে ফ্লেভারটাই তেলের মধ্যে চলে আসে, যাতে কী হবে রান্নাটা খেতে ভালো লাগবে। এবার এই মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দেব। এই যে মাছের মধ্যে যে তেলটা ছিল সেটা ওই তেলের মধ্যে মিশে গেল, তাতে কী হবে গ্রেভিটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। বেগুন এগুলো ভাজার সময় আমি বারবারই বলে দিই, যে দিকটা খোসার দিক সেই দিকটা তেলের মধ্যে দেবেন, বেগুনের তেলটা একদমই টেনে নেবে না। নাহলে এটা যদি উল্টো দিকে দিতাম তাহলে এই যে তেলটা রয়েছে তেলটা কিন্তু পুরোপুরি টেনে নিত। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পর তারপরে আমি উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নেব। যতটুকু তেল দিয়েছি ঠিক ততটুকুই থাকবে, আর কিন্তু বেশি তেল দিয়ে রান্না করব না, এই তেলেই মাছ রান্না হয়ে যাবে। এবার বেগুনগুলোকে উল্টে দিয়ে একটু লাল করে ভেজে নেব।
বেগুনগুলো কিন্তু বেশ ভালো করে লাল করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজার সময় ঢাকা দেবেন না, ঢাকা দিলে বেগুন ভীষণ নরম হয়ে যাবে। এবার বেগুনগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার শিলনোড়ার মধ্যে একটা মশলা করে নেব। নিচ্ছি কালো সর্ষে, দু চামচ নিলাম কালো সর্ষে, নেব সাদা সর্ষে বা হলুদ সর্ষে, দেবো একটু লবণ আর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। শিলনোড়ায় বাটলে পরে মশলার স্বাদ কিন্তু ভালো হয়, সেই জন্য আমি শিলনোড়াতেই বা বেটে নিচ্ছি। আর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিতে পারেন। সর্ষেটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। সর্ষে বাটা হয়ে গেছে, এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। এবার দেখুন এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আরও খানিকটা জল। জল দিয়ে সর্ষেটাকে ভালো করে গুলে নিয়ে এবার আমি একটা বাটি, বড় বাটি নেবো, তার মধ্যে একটা ছাঁকনি নিয়ে নেবো। ছাঁকনির মধ্যে সর্ষেটাকে ছেঁকে নেব। একটু বেশি করে জল দিয়ে দিলে সর্ষেটা কিন্তু খুব ভালো করে ছাঁকা যায়। এটি দেখুন সর্ষেটা ছাঁকনির মধ্যে নিয়ে আমি এটাকে ভালো করে একটু চামচ দিয়ে গোলাচ্ছি, আর আস্তে আস্তে কিন্তু সর্ষে ছাঁকা জলটা পড়ে যাচ্ছে, আর সর্ষের যে খোসাটা বা ছিবড়েটা সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। এটাতে কিন্তু কোনো রকম পেটের সমস্যা বা গ্যাস অম্বল কিছুই হবে না, অথচ খেতেও কিন্তু খুব স্বাদ হবে। সর্ষেটাকে ভালো করে ছেঁকে নিয়েছি, হাতের মধ্যে দেখুন এই ছিবড়েটাকে নিয়ে সাইডে ফেলে দিচ্ছি। সর্ষেটা ছেঁকে নিয়েছি আর এই ছিবড়েটা সাইডে ফেলে দিলাম। এবার ওই যে অবশিষ্ট তেলটা রয়েছে কড়াইতে, তো তেলের মধ্যে একটু কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কার কালো জিরেটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করব। একটু হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চা চামচ, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে ভালো করে একদম আঁচটাকে কম রেখেছি, একটু তেলের সাথে নাড়াচাড়া করে নেব। এবার আমি এই সর্ষের ছাঁকা জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তবে আরও একটু জল অ্যাড করব, অল্প আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। ভালো করে একটু মিক্সড করে নিয়ে ঝোলটা যেই ফুটে উঠবে আমি একটা একটা করে মাছগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো একটা করে দিয়ে দেব।
মাছটাকে কিন্তু ভালো করে ফুটতে দিতে হবে, তাহলেই কিন্তু মাছের সুঘ্রাণটা ঝোলের সাথে মিশবে। আর মাছের ভেতরে যে অনেকটা ডিম রয়েছে, ডিমগুলো কিন্তু আস্তে আস্তে সুসিদ্ধ হয়ে যাবে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বেগুনগুলো সাইড দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দেবো, আর মাছগুলোকেও একটু উল্টে দেবো যাতে মাছের দুদিকটাই সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। আরও কয়েকটা আস্ত গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ঝালটাই তো ভালো লাগবে, সেই জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিলাম। ঝোলটা যখন একদম একটু গাঢ় হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। ঝোল দেখুন বেশ গাঢ় হয়ে এসছে। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। আঁচটাকে একদম কমে রেখে একটু এক চামচের মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তেলটা দিয়ে আর ফোটাবো না, তাহলে কাঁচা তেলের ফ্লেভারটা চলে যাবে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বেগুন দিয়ে ইলিশের তেল ঝাল। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন এবং রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই রেসিপি।